আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে চলে আসলাম বরাবরের মতো সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং যে কোনো জেলায় আপনারা আমাদের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট হতে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। অত্যন্ত নিশ্চিত নির্ভরতার সাথে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং বাচ্চা অর্ডার করুন।
সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক বাইশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড সাতাশ টাকা, সোনালী লাল চব্বিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড আঠাশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল সাতচল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality বাহান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউহোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান আটত্রিশ, ব্রয়লার রস সাঁত্রিশ, ব্রয়লার ইপি চল্লিশ, ব্রয়লার আরবরে আটত্রিশ, ব্রয়লার কক পাঁচশো চল্লিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক কুড়ি টাকা, এ প্লাস মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা, ক্রস ত্রিশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।